কাজলকে নিশানা কেষ্ট ঘনিষ্ঠ সাবের আলী। কেষ্টর পাশে থাকার বার্তা দিয়ে কাজলকে তোপ। দলের মধ্যে বিভাজন করছেন kajal sheikh. সভাধিপতি হয়ে নজর নেই উন্নয়নে, কাজের বদলে শুধুই মিথ্যে প্রতিশ্রুতি। দলীয় সভা থেকে এমন ভাবেই বক্তব্য সামনে রেখে আক্রমণ করলেন সাবের আলী। সাঁইথিয়া ব্লক তৃণমূল সভাপতি হচ্ছে সাবের আলী এবং তার মুখ থেকে শোনা গেল একের পর এক তির্যক মন্তব্য। কাজলকে নিশানা করলেন কেষ্ট ঘনিষ্ঠ সাবের আলী। কেষ্টর পাশে থাকার বার্তা দিয়ে কাজলকে তোপ। মূলত যেটা দেখা গিয়েছিল যে Anubrata Mondal এর তিহার জেল থেকে বেরোনোর পরে কিন্তু কয়েক মাস কাটতে না কাটতেই তার এবং কাজল শেখের মধ্যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব বারবার একেবারে প্রকাশ এসেছে, কোনো কোনো সময় চরমে উঠেছে। আর এবার দেখা যাচ্ছে কাজল শেখকে নিশানা করলেন কেষ্ট ঘনিষ্ঠ সাবের আলী। কেষ্টর পাশে থাকার বার্তা দিয়ে কাজলকে একের পর এক তোপ সাবের আলী।
বীরভূম জেলাতে যে এগারোটা সিট আছে, কেষ্ট মন্ডল ছাড়া জিতানোর ক্ষমতা কোনো লিডারের নেই। যারা ফুলি মারছে, মিথ্যা কথা বলছে, তারা সাময়িক ব্যবসা করছে দলটাকে নিয়ে। আমরা কেষ্ট মন্ডলকে রেখে দল করি, আমরা কেষ্ট মন্ডলের সঙ্গে আছি। যদি এই ব্লকে কিছু করতে হয়, তা আমাদের নেতা যদি হয়, অবজারভার যদি কেউ হয়, সেটা রানা সিংহ। রানা সিংহ ডাকার অধিকার আছে, রানা সিংহ ডেকে নিয়ে গিয়ে আলোচনা করতে পারে, কিন্তু সভাপতি করতে পারে না। আমি সভাপতি সাহেবকে বলবো যে আপনার বাড়ির সেটা সম্পত্তি নয়, আপনি জেলা পরিষদ থেকে আলোচনা করবেন। মিথ্যা কথা বললে লোককে ভাবতা দেবে, কাজ করা উন্নয়ন করে না। সাঁইথিয়া ব্লকে কোনো উন্নয়ন নাই, কোনো পরিষেবা নাই জেলা পরিষদের।
দলের মধ্যে নাকি বিভাজন করছেন kajal sheikh এবং সভাধিপতি হয়েও তার নাকি কাজে মন নেই, এমনটাই বলেন সাবের আলী Anubrata Mondal কে সাপোর্ট করে। কিন্তু যখন তার এই কথা সামনে আসলো এবং শোরগোল পড়ে গেল রাজনৈতিক মহলে, তার কিন্তু আবার প্রেক্ষিতে সাফাই পর্যন্ত গাইলেন তিনি। শুনুন কি বললেন তিনি।
আমি ভাই এবারে আমি প্রায় যে জেলার কমিটি আছে, চেয়ারম্যান সাহেব প্লাস কমিটি টোটাল মেম্বারকে দেবো। দরকার হলে এটাকে আমি রাজ্যেও মুখ্যমন্ত্রী আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবো যে ব্লকে ব্লকে এরকম হচ্ছে, এটা জানাবো আমি একদম করেছি আগে, আজও করবো, ও জানে, ওকেও দিয়েছি, আমি করবো।
আপনি অভিযোগটা করবেন?
নজর রাখছে এই মুহূর্তে ব্রেকিং নিউজের দিকে। বাংলাদেশে সেখানে কিন্তু এবার দু হাজার ছাব্বিশে এপ্রিলে ভোট হবে ঘোষণা করেছেন মোহাম্মদ ইউনূস। চলতি বছরই ভোটের দাবি করছে বিএনপি এবং জামাত। রাজনৈতিক দলগুলির সঙ্গে দফায় দফায় ইতিমধ্যে আলোচনা করেছেন, বৈঠক করেছেন মোহাম্মদ ইউনূস এবং সেখানে কিন্তু সে সমস্ত বৈঠকে মন গলানোর একটা চেষ্টা মোহাম্মদ ইউনূসের। ক্ষমতায় থাকতে একদিকে মরিয়া ইউনূস, কারণ এর আগেও কিন্তু আমরা দেখেছিলাম যে বিএনপি বা জামাতের তরফ থেকে ভোটের দাবি করা হয়েছিল এবং সেখানে কিন্তু মোহাম্মদ ইউনূস বারবার দিনক্ষণ পরিবর্তন করছেন। শেষ পর্যন্ত তার মুখ থেকে এবার শোনা গেল যে দু হাজার ছাব্বিশে এপ্রিলে ভোট হবে বাংলাদেশে।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নেক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।